সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস 24-এর সঙ্গে আছি আমি আতিকুর রহমান।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
দেশের ফুটবলের খবর জানাবো। ফেডারেশন কাপের তৃতীয় কোয়ার্টার ফাইনাল আজ মুখোমুখি হবে শেখ জামাল ধানমন্ডি ক্লাব ও পুলিশ এফসি। গোপালগঞ্জের শেখ ফজলুল হক মনি স্টেডিয়ামে দুপুর 3টায় শুরু হবে ম্যাচটি। দুদলই প্রচণ্ড গরমের মধ্যে সোমবার ম্যাচ ভেন্যুতে অনুশীলন করেছে। খেলা হবে গরমের মাঝে, যে কারণে সেরা পারফরমেন্স দেখানো নিয়ে চিন্তিত কোচেরা। লিগে দুই দলের খেলায় একবার জিতেছে জামাল, আর শেষ ম্যাচ ড্র হয়েছে 2-2 গোলে মাত্র 2 সপ্তাহ আগে। 6 এপ্রিল এই গোপালগঞ্জে হয়েছিল দ্বিতীয় লেগ। হোম ভেন্যুতে জিততে পারেনি জামাল। ফেডারেশনের কাপে প্রথম দুই কোয়ার্টার ফাইনাল জিতে বসুন্ধরা কিংস ও মোহামেডান ইতোমধ্যে সেমিফাইনাল নিশ্চিত করেছে।
304 ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
ক্রিকেটের খবর জানাবো। বাংলাদেশের চেয়ে আইপিএল বেশি উপভোগ করেন মুস্তাফিজ। তার কারণ দেশের মতো প্রত্যাশার চাপ নেই সেখানে, মনে করেন সতীর্থ পেসার শরীফুল ইসলাম। এমন চাপেও পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রাখতে চান তিনি। জাতীয় দলের কথা ভেবে প্রিমিয়ার লিগ থেকে বিশ্রাম নিচ্ছেন তাসকিন ও শরীফুল।
সো আমরা ওইভাবে চিন্তা করিনি যে এতটা গরম, হয়তো চিন্তা করলে হয়তো আর একটু বেশি গরম লাগতো। সো আমাদের মাইন্ডে ছিল যে আমরা 2-3 ওভার পরে একটু বের হয়ে আবার যাব।
তীব্র গরমে সহনশীলতা বাড়ানোর এই কৌশল আপাতত কাজে দিয়েছে, কিন্তু এইভাবে টানা খেললে শরীরটাকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে উঠবে। জাতীয় দলের কথা ভেবে তাই প্রিমিয়ার লিগ থেকে বিশ্রামে যাচ্ছেন আবাহনী পেসার তাসকিন, শরীফুল। যদিও জিম্বাবুয়ে সিরিজের ক্যাম্পের আগে আর এক ম্যাচের বেশি খেলার সুযোগও ছিল না।
অবশ্যই আমি স্যার আমাকে বলছিল তুমি যদি রেস্ট চাও তো রেস্ট নিতে পারো। তো আমি বলছিলাম স্যার ঈদের পরে যেহেতু খেলা নাই, সো আমার দু একটা ম্যাচ খেললে হয়তো ভালো ফিটনেসটা আরও ভালো থাকবে, তো আমি খেলতে চাই। ইনশাল্লাহ নেক্সট ম্যাচে চিন্তা আছে আমি আর তাসকিন ভাই যাতে রেস্ট নিতে পারি।
তিন ফরম্যাট খেলা শরীফুলের ওয়ার্কলোড ম্যানেজমেন্টের প্রশ্নটা উঠেছিল আগেই। আবাহনী কোচ খালেদ মাহমুদ তাকে বিশ্রামের প্রস্তাবও দিয়েছিলেন। তারপরও কেন খেললেন এই পেসার?
খেলতেছি, খেলার মধ্যে থাকলে ভালো। আমি আবার বেশ কিছুদিন আগে ভালো কয়েকদিন রেস্ট পাইছিলাম, তখন আসার পরে একটু অন্যরকম লাগতেছিল। আমার মনে হয় যে প্র্যাকটিসের ভিতরে থাকলে আরও বেশি ভালো।
আইপিএল খেলা মোস্তাফিজের মুগ্ধ দর্শক শরীফুল। প্রত্যাশার চাপই নাকি ফিজের জাতীয় দল ও আইপিএল পারফরমেন্সের মাঝে তৈরি করছে ব্যবধান।
আমার মনে হয় যে বাংলাদেশের থেকে আইপিএল মুস্তাফিজ ভাই ভালো এনজয় করার কারণে ওখানে প্রেশারটা খুব কম আর কি। বাংলাদেশে হয়তো অনেক চাওয়া থাকে, হয়তো একটু খারাপ হলে হয়তো অনেক প্রেশার পড়ে।
শরীফুল ইসলামের উপরও প্রত্যাশার চাপ বাড়ছে। মোস্তাফিজের মতো চেনা ছন্দ না হারিয়ে ধারাবাহিকতা ধরে রাখার পরিকল্পনা।
অবশ্যই চ্যালেঞ্জ বাড়তেছে, বাট আমি আসলে ওইদিকে চিন্তা করতেছি না। আমি চিন্তা করতেছি যেভাবে করতেছি সেটা কন্টিনিউ করতে চাই ইনশাল্লাহ, যদি সুস্থ থাকি।
Ikram Hossain, Channel 24, Dhaka.
ঢাকায় এসেছেন টাইগারদের স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদ। সোমবার বিকেলে ঢাকা এসে পৌঁছান এই পাকিস্তানি লেজেন্ড। আজ দুপুরে বিসিবিতে যাবেন, আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করবেন। এদিকে স্থায়ী পারফরমেন্স অ্যানালিস্ট নিয়োগ দিয়েছে বিসিবি। 2 বছরের চুক্তিতে টাইগারদের সাথে কাজ করবেন মহসিন শেখ। গেল বছর নিউজিল্যান্ড সফরে খণ্ডকালীন কাজ করেছিলেন মহসিন। কোচিং স্টাফের বাকি সদস্যরা 2-1 দিনের মধ্যে ঢাকায় আসবেন। রোববার রাতে এসেছেন চন্ডিকা হাতুরুসিংহে। আজ বিসিবিতে টেস্ট টিমের সাথে আলোচনায় বসবেন টাইগারদের হেড কোচ। নারী টি-20 বিশ্বকাপ সামনে রেখে হোম অব ক্রিকেট পরিদর্শন করেছে আইসিসির পর্যবেক্ষক দল। 5 সদস্যের এই দলে আছেন নারী বিশ্বকাপ event operations manager Gurjit Singh, pitch পরামর্শক অ্যান্ডি অ্যাটকিনসন, কমার্শিয়াল ও স্পন্সরশিপ বিভাগের লাইলা স্টেইন, হসপিটালিটি বিভাগের অ্যালানা হোয়াইট ও নিরাপত্তা বিশেষজ্ঞ ডেভিড মুস্কান। মূল মাঠ, ইনডোর গ্যালারি সহ সব ধরনের সুযোগ সুবিধা পর্যবেক্ষণ করেন। সফরে মূল ভেন্যু সিলেটও পরিদর্শন করবে পর্যবেক্ষক দল। 10 দলের বিশ্বকাপের গ্রুপ পর্ব সিলেটে হওয়ার কথা। সেমিফাইনাল ও ফাইনাল হতে পারে মিরপুরে। অক্টোবরে অনুষ্ঠেয় টুর্নামেন্টের সূচি বা তারিখ এখনও চূড়ান্ত হয়নি। ঘরোয়া ফুটবলে বড় নাম সুলেমান দিয়াবাতে। মৌসুমের পর মৌসুম নিজেকে প্রমাণ করে চলেছেন মোহামেডান তারকা। সবশেষ ম্যাচে করেছেন 5 গোল। এখন পর্যন্ত প্রিমিয়ার লিগের টপ স্কোরার। Bangladesh জার্সিতে খেলার প্রাথমিক যে কটি শর্ত তার একটি পূরণ হবে খুব শিগগিরই। লাল সবুজ জার্সিতে খেলার আগ্রহ জানিয়েছেন দিয়াবাতে। এই লক্ষ্য পূরণে যে পেপার ওয়ার্ক দরকার সেজন্য ফেডারেশন আর ক্লাবের দিকে তাকিয়ে মালিয়ান এই ফুটবলার।
আমার ইচ্ছা আছে, বাকি আল্লাহ আছে। Maybe after league, maybe after this league finish 29.
বাংলাদেশের হয়ে খেলতে চান Suleman দিয়াবাতে, তবে তার ইচ্ছাই সব নয়। যে কটি প্রাথমিক শর্ত পূরণ করতে হবে খুব শিগগির তার একটি পূরণ হবে মোহামেডানের এই মালিয়ান তারকার। তবে খেলার বিষয়টি সময় সাপেক্ষ। বাংলাদেশের নাগরিক হওয়া, পাসপোর্ট সহ আরও কিছু পেপার ওয়ার্ক আর নিজের পারফরমেন্সের প্রমাণ দিয়ে জাতীয় দলের স্কোয়াডে জায়গা করে নিতে হবে 33 বছর বয়সী ফুটবলারকে। দিয়াবাতে কি বাংলাদেশের নাগরিকত্ব আবেদন করবেন?
If club apply, it will be easy, or BFF apply, it will be very easy.
আমি বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহী, তবে নাগরিকত্বের আবেদন সহ সব paper work federation বা ক্লাব থেকে করলে ভালো হবে, কারণ এখানকার নিয়মও আমি জানি না, কোনো অফিসও আমি চিনি না।
Because me, I don't know anything about Bangladesh rules. So I cannot do myself. If I do, I say I'll do myself, maybe it will take time, and I don't know which paper to apply or anything. But the club, maybe they know, or the BFF, they know.
আমার যেটা মূল দায়িত্ব performance, সেখানে আমার শতভাগ থাকবে।
So if BFF or the club apply, it will be very easy for me. If I do myself, it will be very difficult for me.
ঘরোয়া ফুটবলে দারুণ সময় কাটছে সাদা কালো তারকার। 2021-22 মৌসুমে সর্বাধিক আর সবশেষ প্রিমিয়ার লিগে ছিলেন দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা। এবারও সবশেষ ম্যাচে 5 গোল করায় তার নামের পাশে 13 গোল, এখন পর্যন্ত সবার চেয়ে বেশি।
I say all time, many time, individual training. After training, if I have time, we have gym here.
আমি ট্রেনিং টাইমের বাইরেও নিজেকে প্রস্তুত রাখি। ক্যাম্পের মধ্যেই আমাদের মাঠ, Gymnasium.
I come gym sometimes, I come practice, shooting practice here.
যখনই সময় পাই নিজের প্রস্তুতি সেরে রাখি।
My success also, early sleep also, early sleep, good food also.
আমি নিজের চেয়ে বেশি ভাবছি দল নিয়ে।
And when I play also, I all the time tell myself, I have to score.
এবার মোহামেডানের league champion হওয়ার দারুণ সুযোগ এখনও আছে।
If I don't score also, I have to give my team opponent also to score the assist.
দল সফল হলে বেশি ভালো লাগবে।
The thing is, doesn't For me is the team.
Diabate যদি বাংলাদেশের নাগরিক হয়েও যান, জাতীয় দলে নিয়মিত হতে বয়স আর পারফরমেন্সের সাথে লড়তে হবে বেশ, যেমনটা এলিটা কিংসলের বেলায় হয়েছে। ফয়জুল ইসলাম, Channel 24, Dhaka.
হকির খবর, জার্মানির লিগে খেলতে আজ রওনা হচ্ছেন রোমান সরকার এবং মাহবুব হোসেন। বুন্দেসলিগা হকির দল এভি বুবলিনজেন ক্লাবের হয়ে খেলবেন তারা। আজ সকালে ঢাকা ছাড়ার কথা দুই তারকার। লিগ শেষে জুলাই ফেরার কথা তাদের। দেশের অন্যতম হকি তারকা সোহানুর রহমান সবুজও এই লিগে খেলার আমন্ত্রণ পেয়েছেন। তবে বিমান বাহিনীর হয়ে ভারত সফরে থাকায় তিনি শুরু থেকে জার্মানির ক্লাবটির সঙ্গী হতে পারছেন না। লিগের সূচি এখনও পৌঁছায়নি রোমান ও মাহবুবের কাছে। কন্ডিশনের সাথে মানিয়ে নিতে আগে যাচ্ছেন তারা। ১৯টি মিনি স্টেডিয়াম হচ্ছে সিলেটের ৩ উপজেলার ১৯টি ইউনিয়নে। তরুণ প্রজন্মকে খেলার প্রতি আগ্রহী ও মাদক থেকে দূরে রাখতে এমন উদ্যোগ। ইতোমধ্যে ৪টি স্টেডিয়াম ও পার্ক নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সিলেট ৩ আসনের সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব। সিলেট থেকে আজহারউদ্দিন শিমুলের পাঠানো তথ্য ও ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
খেলার মাঠ বিমুখ তরুণ প্রজন্ম, মাঠ সংকটের সঙ্গে সুযোগ সুবিধার অভাবও যার মূলে। মুঠোফোন থেকে কিশোর তরুণদের খেলায় আগ্রহী করতে সিলেটে ১৯টি মিনি স্টেডিয়াম নির্মাণের প্রক্রিয়া শুরু হয়েছে। দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জ উপজেলা এবং সিলেট সিটি কর্পোরেশনের ৬টি ওয়ার্ড নিয়ে সিলেট ৩ আসন। ৩ উপজেলার ১৯টি ইউনিয়নে হবে আলাদা আলাদা মিনি স্টেডিয়াম ও ৩টি শিশু পার্ক। এমন খবরে দারুণ খুশি এলাকার সাধারণ মানুষ।
আমার খুব ভালো লাগছে, খুব আনন্দিত। আমাদের এই এলাকায় যদি একটি স্টেডিয়াম হয় ভালো হবে।
সিলেট জেলা স্টেডিয়াম বাদে এইদিকে আর কোনো স্টেডিয়াম নেই, যেহেতু আমরা সুবিধা পাই না, খেলতে পারি না। এসব স্টেডিয়াম দিলে খুব ভালো হয়।
যদি একটা মাঠ হয়, একটা স্টেডিয়াম হয়, তাহলে আমরারও ভালো, আমরা প্র্যাকটিস করবো, বালা লিগ যাইমু, বালা জায়গা খেলমু গিয়া।
স্টেডিয়াম হওয়ার কারণে আমরা স্বপ্নগুলো অনেক ইজি হয়ে যাবে, কারণ আমাদের এলাকার মাঠে বিগ স্টেডিয়াম, তাও আমরা তো অনুশীলন বা সব কিছু অপরচুনিটি আমরা খুবই বেশি পাবো।
আজকে আমরা খুবই আনন্দিত, এই মাঠ আমরা পেয়ে যাচ্ছি এবং আমাদের ভবিষ্যৎ খেলোয়াড়দের তৈরি করার জন্য আমরা চেষ্টা করে যাব।
১.৫ থেকে ৩ একর জায়গায় হবে প্রতিটি মিনি স্টেডিয়াম। পার্কের জন্য বরাদ্দ ২০ শতক।
প্রতিটি ইউনিয়নে মাঠ হচ্ছে ছেলেদের জন্য, যারা আগামী প্রজন্ম আছে, যাদের উপর আমাদের সোনার বাংলা, আমাদের ভবিষ্যৎ স্মার্ট বাংলাদেশ নির্ভর করে, তাদের জন্য যে এই চমৎকার একটি উদ্যোগ।
শনিবার ৩ উপজেলায় ৪টি স্টেডিয়াম ও পার্কের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব। খেলার মাঠ তরুণ প্রজন্মকে মাদক থেকে দূরে রাখবে বলে মনে করছেন তিনি।
আমরা আমাদের আগামী তরুণ প্রজন্ম, বিশেষ করে যে তরুণরা এখন বিনোদনের ব্যবস্থা নেই, তারা মাদক সহ সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হয়ে তারা বিনোদনের যে ব্যবস্থা নেই সেটা আমরা করে দিচ্ছি।
স্টেডিয়াম ও পার্ক নির্মাণে খাস জমি বরাদ্দ দেওয়া হয়েছে। Desk report, channel 24।
নারায়ণগঞ্জের সুবিধাবঞ্চিত মানুষদের বিনামূল্যে চিকিৎসা, শিক্ষা সহ নানা সেবা দেওয়ার ব্যবস্থা করেছে আমেরিকার একটি সেবামূলক প্রতিষ্ঠান ভালো ইনকর্পোরেশন। আর এই প্রতিষ্ঠানের অর্থায়ন করেছেন আমেরিকা প্রবাসী শাহরিয়ার রহমান ও ডাক্তার শামীম আহমেদ সহ অনেক বাংলাদেশি প্রবাসী। এমন উদ্যোগে মুগ্ধ জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা সহ স্থানীয় ক্রীড়া সংগঠক আর রাজনীতিবিদরা। নারায়ণগঞ্জ থেকে আহসান সাদিকের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ভালো ইনকর্পোরেশন নামেই যার অর্থ বহন করে। বিনামূল্যে চিকিৎসা, শিক্ষা কার্যক্রম, খাদ্য, স্যানিটারি সুবিধা সহ নানান সেবা প্রদান করে এ সেবামূলক প্রতিষ্ঠান। নারায়ণগঞ্জের অসহায় সুবিধাবঞ্চিত মানুষের পাশে ভালো ইনকর্পোরেশন যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশে সেবা প্রদান করে যাচ্ছে এ অলাভজনক প্রতিষ্ঠান। বাংলাদেশকে ভালোবেসে এর অর্থায়ন করেছেন সমাজসেবক শাহরিয়ার রহমান ও ডাক্তার শামীম আহমেদ। প্রবাসে থেকেও যাদের ভাবনা জুড়ে মাতৃভূমি। 2020 সালে শুরু হয় ভালো ইনকর্পোরেশনের পথচলা।
আমাদের youth leadership, vocational training, English improvement এগুলো সব করার ইচ্ছা আছে। এই ফ্লোরের থেকে হয়তো আমরা এটা খোলা আছে দেখে এই জায়গা থেকে আমরা এই ট্রেনিংগুলো করার ইচ্ছা আছে।
এই ভালো আমাকে সেই সুযোগটা করে দিয়েছে, তার জন্য আমি ভালোর প্রতি কৃতজ্ঞ, এই ভালোর সাথে সম্পৃক্ততা হওয়ার সুযোগ পাওয়ার জন্য।
নারায়ণগঞ্জের নিতাইগঞ্জে নির্মাণ করা হয়েছে ৫ তলা ভবন, যেখানে রয়েছে সুবিধাবঞ্চিত মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসা, শিক্ষা প্রতিষ্ঠান, খাবার ও স্যানিটারি ব্যবস্থা। ভবনটি উদ্বোধন করেছেন নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim Osman. এ উদ্যোগকে স্বাগত জানিয়েছেন জাতীয় সংসদের হুইপ ও বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা।
আমি ভালোকে এবং ভালোর প্রতিষ্ঠাতা শাহরিয়ার রহমান ভাইকে ধন্যবাদ জানাই এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য।
এখানে যে সুবিধাগুলো থাকবে, সুবিধাবঞ্চিত মানুষদের জন্য দুপুরে খাবারের ব্যবস্থা থাকবে। প্রথমে অল্প করে শুরু হলো, রাউন্ড the ইয়ার যেন লাইক 500, 700, 1000 লোক যেন খেতে পারে।
কিন্তু মানুষকে ভালো বলা এবং ভালো কাজ করা খুব কঠিন কাজ কিন্তু। সো আমরা চেষ্টা করি সবাই সবাইকে ভালো বলতে এবং ভালো কাজ করতে উৎসাহিত করতে।
যে গাজায় পালন করতে বলেন, অথচ কোরআনের সূরা
মানুষের সেবায় সামর্থ্যবানদের পাশে দাঁড়ানোর আহ্বানও করেছেন তারা।
While our journey began with a focus on combating food insecurity.
Desk report, channel 24।
এই ছিল কুল স্পোর্টস 24 এ খেলার সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।